নমস্কার। 2020 সালের মে মাস থেকে ভারত এবং চীনের মধ্যে চলতে থাকা বর্ডার স্ট্যান্ড অফ কিছুদিন আগেই ইন্ডিয়া চায়না বর্ডার এগ্রিমেন্টের মাধ্যমে প্রায় সমাপ্ত হতে চলেছে। দুই দেশেরই সৈন্য পিছিয়ে গিয়ে 2020 সালের আগের অবস্থানে ফিরে গিয়েছে। তবে একদিকে যেমন ধীরে ধীরে ভারত এবং চীনের মধ্যে সংঘাতের আবহাওয়া বদলে স্বাভাবিক সম্পর্ক তৈরি হচ্ছে, তেমনি অন্যদিকে ভারত এবং চীন গ্লোবাল সাউথের নেতৃত্ব নিয়ে একে অপরের বিপক্ষে দাঁড়িয়ে। কিছুদিন আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, যেখানে আমি বলেছিলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বর্তমানে তিনটি দেশের সফরে আছেন। প্রথমে তিনি গিয়েছিলেন নাইজেরিয়ায়। সেই সফরের গুরুত্ব সম্পর্কে আমি একটি ভিডিও অলরেডি বানিয়েছি এবং এখন তিনি গিয়েছেন ব্রাজিলে G20 সম্মেলনে অংশগ্রহণ করার জন্য। সেখানে মোদি এবং শি জিনপিং দুজনকেই ভারত এবং চীনকে গ্লোবাল সাউথের নেতৃত্বের ভূমিকায় উপস্থাপনের চেষ্টা করতে দেখা গেছে। দুজনেই শব্দবাণে একে অপরের ন্যারেটিভকে কাউন্টার করে নিজেদের দেশকে গ্লোবাল সাউথের লিডার হিসাবে দেখানোর একটি চেষ্টা এই G20 সম্মেলনকে আলাদা উচ্চতায় পৌঁছে দিয়েছে। মোদি এই ক্ষেত্রে কতটা সফল হয়েছেন এবং ভারতকে গ্লোবাল সাউথের বিভিন্ন দেশেরা কোন চোখে দেখে সেই বিষয়ে তো আমরা আলোচনা করবই। তবে একদিকে যেমন এই শীতল যুদ্ধ চলছিল, তেমনি অন্যদিকে চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে এই G20 এর সাইডলাইনে দ্বিপাক্ষিক বৈঠক করছিলেন ভারত এবং চীনের মধ্যে সরাসরি বিমান পরিষেবা চালু করার জন্য। শুধু এখনই না, এর আগেও চীন ভারতের কাছে আবেদন করেছিল দুই দেশের মধ্যে সরাসরি বিমান পরিষেবাকে চালু করার জন্য। তবে তখন ভারত চীনের এই আবেদনকে এটা বলে রিজেক্ট করে দিয়েছিল যে সীমান্তে যতদিন সমস্যা থাকবে ততদিন দুই দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক সম্ভব নয়। তাই সীমান্ত পরিস্থিতি খানিক স্বাভাবিক হতেই চীন আবার ঝাঁপিয়ে পড়েছে দুই দেশের মধ্যে এই সরাসরি বিমান পরিষেবাকে চালু করার জন্য। তবে আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে চীন এই পরিষেবাকে চালু করার জন্য এত ব্যাকুল কেন? কারণ এক্ষেত্রে চীনের অর্থনৈতিক স্বার্থ সরাসরিভাবে জড়িত এবং দুই দেশের মধ্যে শুধুমাত্র সরাসরি বিমান পরিষেবা না থাকার জন্য চীনের বিভিন্ন কোম্পানিদের প্রতি বছর অনেক অনেক ডলারের ক্ষতি হচ্ছে। হ্যাঁ, বর্তমানে ভারত এবং চীনের মধ্যে কোনো সরাসরি বিমান পরিষেবা নেই। যদি ভারত থেকে চীনে যেতে হয় বা চীন থেকে ভারতে আসতে হয়, তাহলে তৃতীয় কোনো দেশ যেমন সিঙ্গাপুর বা হংকং হয়ে যেতে হয় এবং এতে চীনের মারাত্মক ক্ষতি হচ্ছে। যেখানে করোনা মহামারীর আগে ভারত থেকে চীনের একটি রাউন্ড ট্রিপের ভাড়া সাধারণত $350 থেকে $550 মধ্যে হয়ে যেত, সেখানে বর্তমানে তৃতীয় দেশ হয়ে ঘুরে যাওয়ার জন্য যাত্রীদের খরচ করতে হচ্ছে $650 থেকে $1280 পর্যন্ত এবং এর ফলে প্রতি বছর চীনের ট্যুরিজম সেক্টরের বিরাট ক্ষতি হচ্ছে। আগে যেখানে ভারত থেকে প্রতি বছর প্রায় 14 লাখেরও বেশি ভ্রমণার্থী চীনে যেতেন এবং চীন ও ভারতের মধ্যে 539টি সরাসরি বিমান পরিষেবা ছিল, সেখানে বর্তমানে ভারত এবং চীনের মধ্যে একটিও সরাসরি বিমান পরিষেবা নেই এবং এর ফলে ভারত থেকে চীনে ভ্রমণ করতে যাওয়া ট্র্যাভেলারদের সংখ্যাও উল্লেখযোগ্যভাবে কমে গেছে। এছাড়াও চীনের টেকনোলজি সেক্টরও এর জন্য বড় লসের সম্মুখীন হয়েছেন, কারণ আপনারা তো জানেনই যে ভারতের অনেক কোম্পানি মেক ইন ইন্ডিয়ার নামে চীন থেকে জিনিস কিনে ভারতে বিক্রি করে এবং এর জন্য তাদের প্রথমে চীনে গিয়ে সেখানকার বিভিন্ন ম্যানুফ্যাকচারারদের সঙ্গে কথা বলতে হয়। তবে বর্তমানে সরাসরি বিমান পরিষেবা না থাকার জন্য এবং 10.5 ঘন্টার এই দীর্ঘ যাত্রার জন্য অনেকেই চীনে না গিয়ে ভারতের থেকেই বা তৃতীয় কোনো দেশ থেকে বিভিন্ন আইটেম কিনতে পছন্দ করেন। এছাড়াও চীনের বিভিন্ন এয়ারলাইন্সগুলোরও এর ফলে বিশাল ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। তাই সীমান্তে উত্তেজনা কমতে না কমতেই চীন আবার দুই দেশের মধ্যে এই সরাসরি বিমান পরিষেবাকে চালু করার জন্য উঠে পড়ে লেগে পড়েছে। এখন দেখার বিষয় যে ভারতের বিদেশমন্ত্রী এবং প্রধানমন্ত্রী মোদী এই বিষয়ে কী সিদ্ধান্ত নেন। তবে G20 এর সাইড লাইনে একদিকে যেমন এই দ্বিপাক্ষিক বৈঠক চলছিল, অন্যদিকে প্রধানমন্ত্রী মোদী এবং শি জিনপিং ভারত এবং চীনকে গ্লোবাল সাউথের নেতৃত্বের ভূমিকায় উপস্থাপন করতে ব্যস্ত ছিলেন। একদিকে যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিভিন্ন বৈশ্বিক সংঘাতের জন্য গ্লোবাল সাউথের বিভিন্ন দেশেদের বিভিন্ন সমস্যার কথা G20 সম্মেলনে তুলে ধরেন, তেমনি চীনের রাষ্ট্রপতি শি জিনপিংকেও চীনকে গ্লোবাল সাউথের একটি অবিচ্ছিন্ন অংশ এবং শুভাকাঙ্ক্ষী হিসাবে তুলে ধরার চেষ্টা করতে দেখা যায়। প্রধানমন্ত্রী মোদী বলেন, বৈশ্বিক সংঘাতের কারণে সৃষ্ট খাদ্য, জ্বালানি ও সার সংকটে সবচেয়ে বেশি ক্ষতির শিকার হয়েছে গ্লোবাল সাউথের দেশগুলো এবং G20-র উচিত তাদের উদ্বেগ ও অগ্রাধিকারের প্রতি সর্বোচ্চ গুরুত্ব দেওয়া। আপনারা যারা ভূ রাজনীতি সম্পর্কে খোঁজখবর রাখেন তারা জানেন যে আগেরবারে G20 সম্মেলন হয়েছিল ভারতে এবং সেখানে ভারত আফ্রিকান ইউনিয়ন, যেখানে মোট 55টি দেশ আছে, সেটিকে G20-র একটি সদস্য হিসাবে জায়গা করে দিতে সক্ষম হয়েছিল এবং এর জন্য ভারতের অবস্থান গ্লোবাল সাউথের বিভিন্ন দেশেদের চোখে অনেকটাই উঠে গিয়েছিল এবং ভারতের সাথে সীমান্ত সংঘাতের কারণে সেই সম্মেলনে শি জিনপিং যোগদানই করেননি। এছাড়াও বিশ্বের বিভিন্ন দেশেদেরকে লোন দিয়ে চীনের ফাঁদে ফেলার যে ব্যাপারটা, সেটিও বিভিন্ন দেশ ধীরে ধীরে উপলব্ধি করতে পারছেন এবং শ্রীলঙ্কা, পাকিস্তান ইত্যাদি দেশেদেরকে দেখে তারা শিক্ষা নিচ্ছেন।
যেমন ব্রাজিলও সাম্প্রতিক চীনের বিআরআই প্রজেক্ট থেকে নিজেদেরকে বের করে নিয়েছেন। তাই চীন বর্তমানে চাচ্ছে যে নিজেদের এই খারাপ হওয়া ইমেজকে একটু ঠিক করতে এবং গ্লোবাল সাউথের নেতৃত্বের ভূমিকায় আবার নিজেদেরকে উপস্থাপন করতে। তবে চীনের জন্য সেটি ধীরে ধীরে কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে। যেমন ব্রাজিল আসার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাইজেরিয়াতে গিয়েছিলেন এবং সেখানে মোদীকে সেখানকার দ্বিতীয় সর্বোচ্চ জাতীয় সম্মান দেওয়া হয়, যা এখনও পর্যন্ত ইংল্যান্ডের মহারানী এলিজাবেথকে ছাড়া একমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই দেওয়া হয়েছে, যা আফ্রিকান ইউনিয়নে ভারতের ক্রমবর্ধমান সফট পাওয়ারকে বোঝায়। G-20 সম্মেলনে Xi Jinping Open Science International Cooperation Initiative এর মাধ্যমে গ্লোবাল সাউথের তথা বিশ্বের বিভিন্ন অনুন্নত এবং প্রযুক্তিগত দিক থেকে পিছিয়ে থাকা দেশগুলিকে চীনের বিআরআই প্রজেক্টের মাধ্যমে বিভিন্ন টেকনোলজি দিয়ে সাহায্য করার কথা বলেছেন। চীনের সংবাদ মাধ্যম অনুযায়ী তিনি বলেছেন, গ্লোবাল সাউথের কল্যাণে বাস্তব সহযোগিতা চালানোর ক্ষেত্রে G20-কে চীন সমর্থন করবে। এছাড়াও 2030 সালের মধ্যে উন্নয়নশীল দেশগুলির থেকে চীনের আমদানি 8 ট্রিলিয়ন ডলারেরও বেশি হবে বলে আশা করা হচ্ছে। এখন দেখার বিষয় যে গ্লোবাল সাউথের নেতৃত্ব নিতে কোন দেশ জয়ী হয়, ভারত নাকি চীন? আপনাদের কি মনে হয় সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা প্রতিদিনই এরকম বিশ্বের বিভিন্ন খবরের বিশ্লেষণাত্মক ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি এবং আপনাদেরকে বিশ্বের বিভিন্ন বিষয়ে নির্ভুল বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করি। তাই আপনারাও যদি প্রতিদিনের নতুন নতুন খবরের বিভিন্ন বিশ্লেষণাত্মক ভিডিও দেখতে আগ্রহী হয়ে থাকেন এবং বিশ্বের বিভিন্ন ঘটনাবলী সম্বন্ধে নির্ভুল বিশ্লেষণ চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল Gyan In Short like, share এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।